হ্যালো আমার লাভলি ভিউয়ার্সরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। Welcome to my channel Sonali's Lifestyle. তো বন্ধুরা, আজকে আমাদের মেদিনীপুরে প্রিয় গোপাল বিষয়ীর একটা নতুন ব্রাঞ্চ ওপেনিং হতে চলেছে, একদম আমার শ্বশুর বাড়ির সামনে। আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ির মাঝামাঝি জায়গাতে, মানে বাপের বাড়ির থেকেও একদম সামনে, শ্বশুর বাড়ির থেকেও একদম সামনে। তো আমরা কিন্তু এখন বড় বাজারের মাঝখান দিয়ে পাশ হয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ প্রিয় গোপাল বিষয়ীর এই যে লোগো দেওয়া রয়েছে। তো এটাই হচ্ছে দোকানের গেট, এটা দিয়ে উঠবো। তো মেন হচ্ছে দোতলা, তিনতলায়, একতলা দিয়ে সিঁড়ি রয়েছে। তো সামনে কিছু মডেলের শাড়ি টাড়ি পরানো রয়েছে, কিছু পুতুলের মতো জিনিসগুলোতে আমি অত নামটা বলতে পারছি না। তো চলো, খুব সুন্দর ডেকোরেট করে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। তবে ফুলগুলো কিন্তু খুব আর্টিফি মানে অরিজিনাল না, আর্টিফিশিয়াল। তবে দোতলা তিনতলাতে যে ফুলগুলো দিয়ে সাজিয়েছে, ফুলগুলো কিন্তু অরিজিনাল, খুব সুন্দর দেখাচ্ছে। আর শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, যেগুলো খাটানো রয়েছে, মাসলিন রয়েছে, অর্গানজা রয়েছে, সিল্ক রয়েছে, তসর রয়েছে, তারপরে হ্যান্ড বুটিকের অনেক কাজের শাড়ি রয়েছে, ইক্কাতের রয়েছে অরিজিনাল, তবে রেপ্লিকাও অনেক রয়েছে, বেনারসি রয়েছে বিভিন্ন দামের, বিভিন্ন ঢাকাই রয়েছে, তাঁত রয়েছে, মানে সব রকম রয়েছে। তো এই যে মা আমাকে জোর করে নিয়ে এসেছে, চল চল বলে। এই যে ঢুকতেই সামনেই একটা শাড়ি ছিল, ওটি আমার মায়ের ভীষণ পছন্দ। ওরে বাপরে, ভিড়টা তোমরা শুধু দেখো। এই যে এই শাড়িটি আমার মায়ের ঢুকতেই ভীষণ পছন্দ হয়েছে, তো সে পছন্দই করে নিয়েছে, এই শাড়িটা সে নেবে। কিন্তু গোটা চতুর্দিক সে ঘুরবে, আর এত ভিড়, একটা এক একটা ফ্লোরে মিনিমাম এক থেকে দেড় হাজার লোক ছিল, পা রাখার রীতিমতো জায়গা নেই, তোমরা দেখে বুঝতে পারছো। তো প্রত্যেক স্টাফ থেকে শুরু করে ওনার প্রত্যেকের বিহেভিয়ার কিন্তু খুব ভালো। এই যে আমি
Two thousand years later.
আপনারা অন্যদিন একবার আসবেন। হ্যাঁ, কালারটার জন্য কালার ওখানে দেখালে বের করবে না, এখানে দেখালে বের করবে না, বলে দিচ্ছি। এক এক রূপের কয়েন নিচে এসছি, হাই করে দাও, হাই করে হাই করে দাও। ওইটার কালার দেখি না। তুই রবিবার থেকে যাবি না?
ও আমি খুলে দেখাচ্ছি, দেখো খুলে দেখো, এইটা ব্লাউজ পিস।
এত কিছু শাড়ি ঘাঁটাঘাঁটির পরে যে শাড়িটি ঝোলানো ছিল প্রথমে ঢোকার মুখেই, তো সেই শাড়িটি নেওয়া হলো। ব্যাস, শাড়ি কেনা হয়ে গেছে। তো চলুন এবারে বিলিং কাউন্টারে প্রচণ্ড লাইন পড়েছে, তো আমরা ভাবছি শাড়িটি জমা দিয়ে উপরে একটু যাব। ওখানে গিয়ে পাঞ্জাবি আরও কী কী সব শাড়ি রয়েছে বললো, ওখানে সিল্ক খুব ভালো ভালো রয়েছে, আরও অনেক কিছু তসর টসর অনেক কিছু রয়েছে। তো চলুন, এই যে লিফটে ওঠার আগেই দেখলাম এখানে রাম লক্ষ্মণ আর হনুমানজির একটা খুব সুন্দর মূর্তি, তার সাথে আবার গোপাল রয়েছে ওখানে ছোট্ট করে, খুব ভালো লাগলো। তো চলুন এবারে আমার কর্তা বলল চলো প্রথম দিন এসেছো, লিফটে না গিয়ে সিঁড়িতে চলো, ফেরার সময় লিফটে চলে যাবে। তো আমরা লিফটে করে না গিয়ে সিঁড়িতে করে গেলাম দোতলায়। ওখানে গিয়ে প্রথমেই এই যে বেনারসি, এই সাইডে রয়েছে সিল্ক, সিল্কের পাশেই রয়েছে পাঞ্জাবির কাউন্টার। তো খুব সুন্দর এক এক রকমের শাড়ি রয়েছে। এই লাল সাদা গরদের শাড়িটা কি দারুণ লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে, খুবই সুন্দর। ভিডিওতে কতটা কি বোঝা যাচ্ছে জানি না, তবে সামনে থেকে দারুণ লাগছে।
এই হাতেরটা একটু, এটার নামটা কি শাড়িটার?
এটা
বাটিক সিল্ক আর নেই? এটা রেপ্লিকা না এমনি অরিজিনাল? অরিজিনাল। এটার দাম কেমন কি রয়েছে? সাত হাজার সাত হাজার পাঁচশো চল্লিশ। অরিজিনাল, রেপ্লিকা নয় তো? হ্যাঁ, পিওর। ওই উপরে বললো না পিওর সব কিছু। কালার একটু দেখি না। Pure silk.
সিল্কের উপরে, পিওর সিল্ক।
হ্যাঁ, আমি তো বললাম তো না কি বাটিক সিল্ক না। হ্যাঁ, স্বর্ণচুরি অরিজিনাল স্বর্ণচুরি। হ্যাঁ, এই স্বর্ণচুরিটার দাম কেমন কি রয়েছে?
এটার দাম কত আছে?
দশ হাজার তিনশো ষাট।
দশ হাজার তিনশো ষাট।
সাত হাজার পাঁচশো চল্লিশ।
বালুচরিও আছে।
সিল্ক, স্বর্ণচরী এগুলো আমরা একটুখানি কম দেখি, কেননা আমার মামা বাড়ি বিষ্ণুপুরে, তো ওখানে তাঁতের জিনিস আর এই সিল্ক আর স্বর্ণচরীর কাজ ওখানে হয়, তসর বলো যাই বলো, তো খুব ভালো হয়। তো সেই জন্যই আর কি সিল্কটা, স্বর্ণচরী, বালুচরী এগুলো আমরা এখানে অতটা দেখি না। অন্যান্য বিভিন্ন হ্যান্ডলুম বলো যা বলো সব কিছুটাই দেখি। তো আমার ওই পাঞ্জাবিটি বরের নেওয়া হয়ে গেছে, তার বিল করাও হয়ে গেল অনেক অপেক্ষার পর। তো চলো এবারে বাড়ি ফেরার পালা। তো দাঁড়াও, মাকে এগুলো একটু ধরিয়ে দিই, আমার হাতটা একটু খালি হোক।
বাঁচি, প্রচণ্ড গরম লাগছে, এত এসি চলছে কিন্তু তবু গরম যেন আর যাচ্ছে না।
লিফট ব্যবস্থা রয়েছে, ওটা বেশ সুবিধা হলো।
হ্যাঁ, ওঠানামা খুব অসুবিধা না,
হ্যাঁ, বয়স বয়স্ক মানুষদের জন্য খুব অসুবিধা।
খুব অসুবিধা। আমারই অসুবিধা, আমারই বাবা।
এই যে আমার করুণাময়ীর হাসিটা দেখো, তার কেনাকাটি হয়ে যাবে। তো চলো, এই হচ্ছে আমাদের আজকের কেনাকাটি, এবারে বেরিয়ে পড়ি।
বাবা বেরিয়েছি আর বৃষ্টি। না ওই যে।
তো বাড়িতে চলে এসেছি। ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিল, মাথাটা পুরো একটু ভিজে গেছে। তো বেশ আনন্দ করলাম। আর প্রচুর ভিড় ছিল। জিনিসের দাম অনুযায়ী জিনিসপত্র ছিল, কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই কিন্তু ওরা খুব মেনটেন করেছে। যেরকম তুমি জিনিস নেবে সেরকম অনুযায়ী দাম পড়বে। আমরা যদি দামি কিছু নিতে চাই তো দামিও রয়েছে, কম দামি কিছু নিতে চাইলে কম দামিও রয়েছে। তো আমার চয়েসের উপর ডিপেন্ড করছে সব কিছুটাই, যে আমি কত প্রাইসের কী কিনবো। তো যাই হোক, আমার তো ভালোই লেগেছে। বাড়ির সামনে দোকান, বড়বাজার মানেই কিন্তু আমাদের মেদিনীপুরের একটা বেশ প্রচলিত জামা কাপড়ের ব্যাপার স্যাপার রয়েছে। দুর্গাপুজো মানেই বড়বাজারে কেনাকাটি, যতই শপিং মল হোক। তো এটা যখন বড়বাজারের মধ্যেই পড়ে গেছে, তারপরে আবার প্রিয় গোপাল বিষয় তো হলো। এবারে আদি মোহিনী মোহনে আমি কখনো এখনও অবধি যাইনি, কখনো মানে এখনও অবধি আমাদের মেদিনীপুরের ব্রাঞ্চটাতে যাইনি, যা যাওয়া হয়নি। তো চেষ্টা করবো একদিন যাওয়ার। যা বৃষ্টি শুরু হয়েছে ঝিরঝির করে, তাই যেতে পারছি না। আর আমার কর্তার জন্য তো একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে, আর মায়ের একটা শাড়ি নেওয়া হয়েছে। মায়ের শাড়িটা তো মানিয়ে চলে গেছে, আর কর্তার পাঞ্জাবিটা তাও দেখিয়ে দিই। এই যে ওকে আসার পর পরিয়েছিলাম, খুব সুন্দর পাঞ্জাবিটা। আর সেই দেবদাস পাঞ্জাবিটা পরতে ওকে বেশ আগেকার দিনে বাবু সাহেবদের মতো লাগছে, খুব সুন্দর লাগছে, বেশ মনে হচ্ছে না জমিদার বাড়ির। আর ওকে না পাঞ্জাবি পরলে বেশ ভালোও লাগে। আর আমি মানে ও নিজেও খুব প্রেফার করে পাঞ্জাবিটা, আমিও পছন্দ করি ও পাঞ্জাবি পরলে। শার্টটা যেরকম পছন্দ করি, আর অষ্টমীর দিনে পাঞ্জাবিটা পরলে বেশ ভালোই লাগবে, তো সেই জন্যই আরও বিশেষ করে পাঞ্জাবিটা নেওয়া। খুব সুন্দর পাঞ্জাবিটা, একটু তসর তসর কালারের, আমি ওকে পরিয়েছিলাম বেশ পাঞ্জাবিটা। দাঁড়াও এক সেকেন্ড, এই যে দেখাচ্ছি, এই দেখো একদম তসর কালারের কিন্তু এটা, এটা একদম off white colour, biscuit colour বলতে পারো, খুব সুন্দর দেখাচ্ছে।
বডিতে এরকম ছোট্ট ছোট্ট কাজ রয়েছে, গলার এটা এটা মেনলি অষ্টমীর দিনে পরার জন্য। আমি একটা লাল সাদা শাড়ি পরবো, ও এটা পরবে। মেদিনীপুরে অনেকে গিয়েছে, আমারও রিলেটিভ অনেকে গিয়েছে, তাদের সাথেও দেখা হয়েছে, বাট এত ভিড় ছিল ভ্লগ করতে পারিনি, কেননা ভিড়ের সময় বুঝতেই পারছো। নিজে যেটুকু করেছি করেছি, তবে ওরা ওনারা খুব ভালো, সার্ভিস খুব ভালো। যারা জিনিসপত্র দেখাচ্ছে তাদের মধ্যে কোনো সেই রাফ বিহেভিয়ার নয়, খুব ভালো। তো যাই হোক, আমার তো ভালোই লেগেছে। আর যারা মেদিনীপুরের বাসিন্দা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা গিয়েছেন কি না। আমি ওপেনিংয়ের দিনে কখনো কোথাও যেয়ে থাকি না, শ্রীলেদার্স যেদিন ওপেনিং হয় তখনও যাইনি। তো আজকে গিয়েছিলাম, যেহেতু একদম আমার বাড়ির সামনে, তো সেই জন্য। তারপরে মা খুব জোরজার করছিলো চল না যাবো চল না যাবো, তো সেই উদ্দেশ্যেই যাওয়া। তো ভালো লাগলো, বেশ খারাপ লাগলো না। সাথে করে আবার এক ডাব্বা প্রভুজির লাড্ডু দিয়েছে, মানে দুজনকে দু ডাব্বা দিয়েছে, ভালো লেগেছে। লাড্ডুগুলো বেশ বড় বড় ছিল, খেয়েছি। মিহিদানার লাড্ডু খুব সুন্দর, কাজু পেস্তা টেস্তা দেওয়া ছিল, ভালো লেগেছে। তো যাই হোক,
এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।
টাটা, আজকের মতো দেখা হচ্ছে পরের ব্লগে।